দর্শক, এই মুহূর্তে আমি আছি চট্টগ্রাম নগরের হালিশহর বসুন্ধরা 6 নং রোডে মর্জিনার মা কলোনি এলাকায়। ভোর 6টা বাজে স্ত্রী তার স্বামীকে জবাই করে হত্যা করার একটি ঘটনা ঘটেছে। খবর পেয়ে হালিশহর থানা পুলিশের একটি টিম আসে এবং সকাল 9:30টার দিকে তার লাশ নিয়ে যায় এবং স্ত্রী স্বীকার করে নেয় যে স্ত্রী তার স্বামীকে জবাই করে হত্যা করেছে। স্ত্রীর নাম নূরজাহান বেগম, তার বাড়ি নোয়াখালী। আপনাদের একটু আমরা সরাসরি সেই ঘরের সামনে থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি। এখানের দোতলায় স্বামী স্ত্রী থাকতেন এবং তাদের একটি বাচ্চাকে নিয়ে থাকতেন। ঠিক এই ঘরেই রাতভর ঝগড়া হয়, রাত 10টা পর্যন্ত ঝগড়া হয়। পার্শ্ববর্তী যেসব ভাড়াটিয়া রয়েছেন তারা আমাদের যেমনটি জানিয়েছেন, রাত 10টা পর্যন্ত ঝগড়া হয় এবং ভোর 6টায় পার্শ্ববর্তী এক নারী ঘরের দরজা খোলা অবস্থায় দেখতে পান এবং স্ত্রী তার স্বামীকে যে জবাই করে হত্যা করেছে সেই দৃশ্যটি তিনি দেখতে পেয়ে সাথে সাথে পুলিশকে জানান এবং ঘটনাস্থলে পুলিশ এসে 9:30টার দিকে লাশ নিয়ে যায় এবং স্ত্রীকেও গ্রেপ্তার করে নিয়ে যায়। প্রাথমিকভাবে স্ত্রী স্বীকার করে নেয়। আমরা যতটুকু জানতে পেরেছি যে তার স্বামী আরও একটি বিবাহ করেছে, এমন সন্দেহে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়। এবং এরপরে কিন্তু ঘরে তালা ঝুলিয়ে দেওয়া হয়। আমরা বেশ কয়েকজন ভাড়াটিয়া পার্শ্ববর্তী রয়েছে, তাদের কাছ থেকে জানতে চাইবো। এখানে আপনারা কি কিছু দেখেছেন? একটু বলবেন আসলে আপনারা কি জানতে পারেন এবং কি ঘটনা?
এটা ওদের ফ্যামিলিগত সমস্যা, এটা আমরা বলতে পারতেছি না।
না, আপনারা কি জেনেছেন বা তাকে কিভাবে হত্যা করা হয়েছে, আপনারা কিভাবে খবরটা পেয়েছেন?
আমরা সকাল ভোরে দেখছি ঘটনাটা, আর দেখতেছি লাশও পড়ে আছে, খুনিও বসে আছে। তখন শুনতেছি জড়াই দিছে, আমরা নিজের চোখে দেখছি জবো করে দিছে। পুলিশে আসছে, দেখছে, তদন্ত করার পর আমরা বলতে পারবো যে কিভাবে হয়েছে ঘটনাটা। ওদের, এটা ওদের ফ্যামিলিগত সমস্যা।
আচ্ছা, স্বামী স্ত্রীর মধ্যে কি নিয়ে ঝগড়া হতো আপনারা কি জানেন?
আমরা এখানে স্বামী স্ত্রীর সাথে কোনো ঝগড়াই দেখি নাই। এখানে বসবাস করতেছে যত মাস, কোনো ঝগড়া দেখি নাই। ঝগড়া গতকালকে 8টা বাজে হয়েছে। হ্যাঁ, ওর মেয়ে পক্ষের নানি আসছে, খালা আসছে, খালু আসছে। ওরা ঝগড়া দেখিয়ে না, ও বেরোতে চাইছে, বেরোতে দেয় নাই। ওরা সবাই আটকে রাখছে, কিন্তু ওকে বেরোতে দেয় নাই। নানাও আসিল, নানিও আসিল, খালাও আসিল, খালুও আসিল।
তারপরে ও বেরোতে দেয়নি, ও সবাইকে বের করে দিছে। এখন ঝগড়া মিলমিশ হয়ে গেছে না না হয়েছে সেটা তো আর আমরা জানি না। ঘুম আর মরণের সমান। এখন এই রাত্রের ভিতর ঘটনাটা ঘটছে আমরা বলতে পারি না। সকাল ভোরের 6টা বাজে আমরা ঘটনাটা দেখতেছি।
আপনারা কি অবস্থায় দেখেছেন?
ওকে দেখছি লাশ পড়ে আছে, ও দরজার সামনে আসে দরজা খুলে বসে আছে।
এই স্বামী স্ত্রীর মধ্যে এর আগে যেহেতু প্রায় এক বছর এখানে ছিল, এরকম কোনো ঝগড়া বা কোনো কারণ জানতে পেরেছেন কিনা?
না, না, এরকম কোনো কারণ আমরা দেখিনি, দেখিনি।
আচ্ছা, তাদের ছেলে মেয়ে কয়জন?
মেয়ে একটা আছে, 9 বছর।
আচ্ছা, এখানে প্রত্যক্ষদর্শী আর কে আছে? দেখেছে এরকম কেউ আছে? দর্শক, কথা বলছিলাম এখানে একজন প্রত্যক্ষদর্শীর সাথে, তিনি জানাচ্ছিলেন যে দীর্ঘ এক বছর, প্রায় এক বছর ছিলেন তারা এবং এদের মধ্যে কোনো বাকবিতণ্ডার ঘটনা তারা দেখতে পাননি। তবে সর্বশেষ গতকাল রাত 8টা থেকে 10টা পর্যন্ত একটি ঝগড়া বাকবিতণ্ডার শব্দ শুনতে পান এবং তারা এটাকে নিবৃত্ত করার চেষ্টা করেন এবং সকালেই কিন্তু এই ধরনের ঘটনা ঘটে। এরপর পরেই সব জানাজানি হয় এবং প্রায় 7:30, 8টার দিকে হালিশহর থানা পুলিশ এসে ঘটনাস্থল থেকে প্রায় 9:30টার দিকে লাশ উদ্ধার করে নিয়ে যায় এবং সাথে সাথে তার স্ত্রীকে আটক করে নিয়ে যায়। তাদের একটি প্রায় 12 বছরের একটি বাচ্চা রয়েছে বলে আমরা জানতে পেরেছি। তো একটু আপনি কি শুনেছেন বা কি দেখেছেন, একটু বলবেন?
না।
কি হয়েছিল মূলত?
মূলত ঘটনা আমরা তো এই কলোনির না, আমরা তো আরেক কলোনির, এখানে ইনচার্জ আছে। আমরা সকালবেলা উঠে শুনি যে এই কলোনিতে একটা মানুষ মারা গেছে, আসি দেখলাম এতটুকুই, আমরা আর কিছু জানি না।
আচ্ছা, আমরা যতটুকু জানতে পেরেছি, তার স্বামী আরেকটি বিয়ে করেছে, এরকম একটা সন্দেহ, তাদের মধ্যে ঝগড়া। আসলে যদি এরকম কিছু হয়, আসলে কি হত্যা করাটা উচিত?
এটা তো আমরা বলতে পারবো না।
হত্যা করাটা কি উচিত কিনা?
উচিত না, এর উচিত হয় নাই। আমি মনে করি এর যদি ভালো না লাগে চলে যেত, এটা কেন ঘটাইলো, আমরাও এটা বলতে চাই। এখন আমরা তো আর কিছু জানি না, ও ইনচার্জ আমরা পাশের ওখানে, পাশের বাসায়, বুঝছেন?
আমরা একটু কথা বলবো যিনি ইনচার্জ রয়েছে। দর্শক, শুনছিলাম আসলে তিনি ব্রিক ফিলের দিনমজুর ছিলেন এবং দীর্ঘদিন ব্রিক ফিলে কাজ করার পর গতকালকেই তিনি বাসায় এসেছিলেন এবং এরপরেই তার স্ত্রীর সাথে বাকবিতণ্ডা হয়। তিনি আরেকটি বিয়ে করেছেন এমন একটি সন্দেহের জেরে কিন্তু তাদের মধ্যে ঝগড়া হয় এবং সর্বশেষ রাত 10টা পর্যন্ত ঝগড়াঝাটির পর পার্শ্ববর্তী প্রতিবেশীরা এটি নিবৃত্ত করার চেষ্টা করে। এখানে যিনি এই ভবনটির ইনচার্জের দায়িত্বে আছেন, অর্থাৎ কেয়ারটেকারের দায়িত্বে আছেন, আমরা তার কাছ থেকে জানতে চাইবো আসলে, খালা, একটু যদি আমাদের বলতেন ঘটনাটা। আপনি যেটা জানেন।
ও তো আমার ছেলে।
আচ্ছা, আপনারা কি জেনেছেন মূলত ঘটনাটা কি হয়েছিল?
মূলত আমরা তো সকালে ঘুমছিলাম, আর মূলত আমরা তো ঘুমছিলাম, তো উপরের ভাড়াটিরা যখন চিল্লাপাল্লা করতেছিল, ওই সময় আমরা উপরে গিয়ে দেখি এরকম। ওনার মূলত দরজা ফার্স্টে দিয়ে খোলা ছিল। তো আমাদের একটা ভাড়াটি, একদম পিছনের ভাড়াটি, উনি ওয়াশরুমে আসে, যেহেতু ওনার বাসার পাশে ওয়াশরুম আর রান্নাঘর ওয়াশরুম সব একসাথে। তো উনি আনুমানিক মেবি 5টা হবে, ভোর 5টা। তো ওই মহিলাটা আসছে, আসার পরে দেখে যে উনি এখানে বসে বসে কান্না করতেছে, দরজা খোলা। তো এরপরে মহিলাটা আবার উপরের দিকে ওদিকে তাকায় দেখে যে লাশটা পড়ে আছে। তো মহিলাটা ভয় পেয়ে যায়, চিল্লাপাল্লা করছে। তারপরে এখানে যারা যারা ভাড়াটি আছে সবাই উঠে গেল, উঠে যাওয়ার পরে এখানে দেখলো, এরপরে সবাই পুলিশ ইনফর্ম করছে, পুলিশ আসছে।
আচ্ছা, এই যিনি মারা গেছেন, তিনি আসলে কি পেশায় ছিলেন এবং তার বাড়ি?
ওনার পেশা সম্পর্কে তো আসলে আমরা জানি না ভাই, কারণ আমরা কাজকর্মতে বেশ বিজি থাকি, সবাই সবার মতো এখানে ব্যস্ত থাকে। তবে জানি যে উনি এখানে শুনলাম, এখনই শুনলাম উনি এখানে ওই ইটের ভাটায় কাজ করে, ইভেন এখানে রিক্সা চালায় উনি, এতটুকুই জানি। আর ওনাকে তেমন আমরা দেখি না, উনি কারণ ইটের ভাটায় থাকে, ওখানে কাজকর্ম করে, ওটার জন্য দেখি না তেমন আমরা।
এখানে যতদিন ছিল ততদিন কি আপনারা যিনি মারা গেছেন তার কোনো খারাপ কিছু দেখেছেন বা?
না, কোনো খারাপ কিছু দেখি না, কারণ উনি তো ইটের ভাটায় থাকতো, উনি এখানে থাকতোই না। উনি যদি এখানে পার্মানেন্টলি থাকতো তাহলে আমরা ওনাকে দেখতাম কিরকম উনি চলাফেরা কিরকম। এখন আমরা তো আর ওনার সম্পর্কে জানি না, কারণ উনিও একজন ভাড়াটি, ওনার মতো এখানে আমাদের আরো অনেকগুলো ভাড়াটি আছে, এটা আর কি।
এখন যে আসলে যে হত্যাকাণ্ডটা হয়েছে, এটা যেভাবেই হোক অপরাধ তো অপরাধ, আসলে এটার কেমন বিচার হওয়া উচিত?
এটার আসলে দেশে তো আইন আছে, অবশ্যই যদি লোকের ওই পুরুষটার যদি কোনো সমস্যা থাকতো বা যদি ইয়ে থাকতো তাহলে অবশ্যই আইনের আওতায় ইয়ে করা উচিত ছিল, কারণ আমাদের দেশে একটা আইন আছে, উনি তো নিজের দোষ করে নিজে আইন তো নেওয়া উচিত ছিল না। আমার কথা হচ্ছে যে উনি বিয়ে করক বা যে করক, শুনলাম বিয়ে করছে উনি, বিয়ে করার জন্য উনি হয়তো মারছে, এরকমই হবে, এটাই।
দর্শক, আপনাদের আমরা কথা বলছিলাম এখানে এই ভবনটির একজন ভাড়াটিয়ার সাথে। তিনি জানাচ্ছিলেন যে আসলে কেমন বিচার হওয়া উচিত। এছাড়াও তিনি জানাচ্ছিলেন আসলে মূল ঘটনা কি ছিল। একজন দিনমজুর, তিনি ইটভাটায় কাজ করতেন এবং ইটভাটায় কাজ শেষ করে কিন্তু গতকাল রাতে এখানে আসেন এবং তিনি আরেকটি বিবাহ করেছেন এমন সন্দেহের জেরে তার স্ত্রীর সাথে, অর্থাৎ স্ত্রী তার সাথে বাকবিতণ্ডায় লিপ্ত হন এবং পার্শ্ববর্তী সকলেই কিন্তু নিবৃত করার চেষ্টা করেন এবং সর্বশেষ ভোরেই কিন্তু সকলেই জানতে পারে যে কি স্ত্রী কর্তৃক তার স্বামীকে জবাই করে দেওয়া হয়েছে। প্রথমে একটি কোপ তার পেটের এক পাশে করা হয়, এর পাশে তাকে জবাই করে হত্যা করা হয়েছে বলে পার্শ্ববর্তীর কাছ থেকে আমরা জানতে পেরেছি। এবং প্রাথমিকভাবে পুলিশের কাছেও সে স্বীকারোক্তি দিয়েছে যে সে নিজেই জেদের কারণেই তাকে হত্যা করেছে, এমনটি তিনি জানিয়েছিলেন। একটু যদি আমরা আবার ভেতরের দৃশ্যটি আপনাদের দেখাতে চাই, তাহলে একটু বলবেন যে আসলে যে ধরনের হত্যাকাণ্ড হয়েছে, এটার আসলে কেমন বিচার হওয়া উচিত, এটা আসলে ঠিক করে
কি কইতাম?
এরকম হত্যাকাণ্ডের কেমন বিচার হওয়া উচিত?
আর হত্যাকাণ্ডের কেমন বিচার হয়, এটা কি উচিত? এটা
আপনারা কি মনে করেন? আপনি তো একজন নারী, আসলে কি এটা কি ঠিক হয়েছে কিনা কাউকে হত্যা?
না, না, এটা কি ঠিক হবো নি? যারা বেটা অপরাধ করলে মামলা টামলা আছে, এটা দিব, এটি করণের কোনো, এটা অপরাধ নইতি। বেটারে।
দেখছেন, এর ঘটনার জানাজানির পর থেকেই কিন্তু পার্শ্ববর্তী যে লোকজন, তারা কিন্তু উৎসুক জনতা, তারা ঘটনাস্থল দেখতে এসেছেন এবং বিষয়টি জানার চেষ্টা করছেন। আপনাদেরকে একটু যদি আমরা এই ঘরটিতেই কিন্তু তাকে জবাই করে হত্যা করে এই ঘাতক স্ত্রী। দেখতে পাচ্ছেন যে এই ঘরটিতে যদিও আমরা আসলে প্রযুক্তিগত কারণে আপনাদের যে রক্তাক্ত দৃশ্যটি সেটি পুরোপুরি দেখাতে পারছি না, যদি ঠিক এই পাশেই কিন্তু তার তরতাজা যে রক্ত সেটি আসলে পড়ে আছে। আপনাদের প্রযুক্তিগত কারণে আমরা পুরোপুরি রক্ত দৃশ্যটি আপনাদের দেখাতে পারছি না এবং আপনাদের দেখাতে চাই, এ রুমেই তাকে কিন্তু নির্মমভাবে জবাই করে হত্যা করা হয় এবং স্ত্রী নিজেই তার স্বামীকে জবাই করে হত্যা করে, এমনটি সে প্রাথমিকভাবে পুলিশের কাছে জানিয়েছেন। আপনাদের সেই ঘরের দৃশ্যটি দেখাতে চাই। আমরা যতটুকু জানতে পেরেছি, তার স্ত্রী একজন পোশাক কারখানায় চাকরি করতেন এবং যিনি মারা গিয়েছেন, নিহত হয়েছেন, তিনি দিনমজুর, ইটভাটায় কাজ করতেন এবং মাঝে মাঝে তিনি রিক্সাও চালাতেন, এমনটি পার্শ্ববর্তী লোকজন জানিয়েছেন। এবং তার 12 বছর বয়সী একটি কন্যা শিশুও রয়েছে, আমরা এমনটিও জানতে পেরেছি। এবং তার গ্রামের বাড়ি প্রাথমিকভাবে নোয়াখালী, এটি আমরা জানতে পেরেছি। তবে নোয়াখালীর কোন জায়গায় সেটি এখনো পর্যন্ত আমরা সুস্পষ্ট নিশ্চিত হতে পারিনি। প্রশাসন অর্থাৎ স্থানীয় থানা পুলিশ এসেই সকাল 9:30টার দিকে তার লাশ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায় এবং তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। এই ঘটনায় এখনো পর্যন্ত আর কাউকে আটক করা হয়নি, এমনটি আমরা জানতে পেরেছি। যেহেতু তার স্ত্রী নিজেই স্বীকার করে নিয়েছেন যে তার স্বামীকে তিনি নিজেই জবাই করেছেন এবং যার কারণে তার স্ত্রীকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে এবং বাচ্চাটিকে তার বাচ্চার নানির জিম্মায় দিয়ে দেওয়া হয়েছে।
তো দেখতে পাচ্ছেন যে উৎসুক জনতা, সাধারণ যে পার্শ্ববর্তী প্রতিবেশীরা, তারা কিন্তু ভিড় জমাচ্ছেন যেখানে তাকে হত্যা করা হয়েছে সেই স্থানটি দেখার জন্য অনেকেই কিন্তু ভিড় জমিয়েছেন। এখানে বিভিন্ন এলাকার পার্শ্ববর্তী অনেকেই কিন্তু এখানে আসতে শুরু করেছেন এই ঘটনার পরপরই। এবং পার্শ্ববর্তীর যারা রয়েছে তারাও আসলে এই ঘটনার দৃষ্টান্তমূলক বিচার দাবি করছেন। এখানে একজন পুরুষ, আচ্ছা, আপনি কি প্রতিবেশী? আচ্ছা, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, না, আসলে এই ধরনের ঘটনার কেমন বিচার হওয়া উচিত? সে যে অত বড়ই হোক,
সেটা আমি জানি না।
কেমন বিচার হওয়া উচিত? একটু বলবেন, এই ধরনের ঘটনা কেমন বিচার হওয়া উচিত?
আমি ওই জায়গার না ভাইয়া।
না, বিচার কেমন হওয়া উচিত এটা বলছি। আসলে হত্যাকাণ্ড কি ঠিক কিনা?
এটা তো উনি আর পারিবারিক সমস্যা, কিন্তু হত্যা করাটা ঠিক হয়নি। এটাই এখন এটা আইন দেখবে, আইন শাস্তি নেবে, কি করা যায়।
এই যে এখানে নিচে আসতে তো আপনি কি, আপনারা কি?
আমরা এই জায়গায়।
এই ঘটনাটা হচ্ছে আপনারা কিছু জানেন?
দর্শক, এটাই ছিল চট্টগ্রাম নগরের হালিশহর বসুন্ধরা 6 নম্বর রোডের মর্জিনার কলোনি নামে যেটি পরিচিত, সেখানের যে সবশেষ খবরাখবর এবং পরবর্তীতে আপনাদের আমরা আরো বিস্তারিত জানানোর চেষ্টা করব। এতক্ষণ সাথে ছিলাম আমি জুনায়েদ হাসান।